হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা খাবো ফ্রিতে শরবত। এই ডেকচি ফুল করে আমরা নিয়ে যাবো পথে, যাওয়ার পরে রাস্তায় যাদেরকে দেখবো এই রোদের ভিতরে সবাইকে ফ্রিতে শরবত খাওয়ানোর চেষ্টা করব। সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এখানে আমরা কিভাবে আসলাম চলেন শুরু থেকে শুরু করি।
ভাইয়া কত করে লেবু বলছে? কত করে পিস?
6 টাকা, 6 টাকা পিস।
6 টাকা পিস।
বেশি দাম, বেশি দাম। এইটা নিলে ভালো হবে না তাহলে?
কাঁঠাল বেশি তোমাদের দিচ্ছে, দামও কম আছে, জগটা ধরো তোমাদের কাজে লাগবে না।
হ্যাঁ, তাও তো অবশ্যই। তাহলে আর 3 কেজি চিনি দেবে। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়ির দিকে চলে যাবো। সবকিছু কমপ্লিট।
হাই।
আমাদের কেনাকাটা শেষ, এখন লেবু আনতে যাচ্ছি বাগানে, দেখতে থাকো। আনতে আমরা কত কষ্ট করছি, মাঠ দিয়ে যাচ্ছি। এখন আমরা লেবু উঠাচ্ছি গাছ থেকে, একদম অর্গানিক ওয়েতে। আপনাদের এই ইত্যাদি শরবত আপনাদের নাই, সরি সরি, যারা বাগান আপনারা চলে আসেন, সবারই দেওয়া হবে। লেবু খুবই কম, লেবু নেই, লেবু এ পাইছি পাইছি পাইছি, দেখুন জুম করে দেখান কত মোটা একটা লেবু।
কি রাসু কি লেবু খুঁজে পাচ্ছ না?
এরকম লেবু কেউ কি উঠাইতে পেরেছে? আনকমন সাইজ। এই তো
আমি তো খুঁজে পাচ্ছি। রাসু চশমা চোখে না দেখতে পারবো না।
সমস্যা, চশমা না নিলে হবে। প্রচুর কাটা লেবু।
যে কাটা, কাটা ফুটে গেছে লেবু তুলতে। লেবুটা দেখছো কত মোটা? আমি যদি লেবুর মধ্যে একটু মোটা হতে পারতাম, সারা জীবন চিকনে দেখে গেলাম।
আসলে আসুন, আরো এদিকে মানুষজন আছে, তারাও খুব কষ্ট করে লেবু উঠাচ্ছে।
সলেমান ভাই,
আমাকে লেবু তোলা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি এখন। আইসো, চলে আসো। আজকের মতন আমাদের কার্যক্রম সমাপ্ত, কালকে আমরা শরবত খাওয়াবো। আমরা এখন শরবত তৈরি করছি, লেবু টেবু চিপে সবকিছু তৈরি করছি।
Rashu Brooকে অনেক অনেক ধন্যবাদ এমন একটা দিন উপহার দেওয়া।
এখানে আমার ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আমরা সবাই মিলে যদি চেষ্টা না করতাম আমি একা এটা কখনোই করতে পারতাম না। তাই এখানে সবারই অবদান, সবাই আমরা ভালো কাজ করছি।
একটু বুঝিয়ে দিও। দাঁড়াও, আমি একটা Rashu, এই গরমে শরবত খেয়ে কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে না?
চাচা, এই যে আপনার দখলপুর থেকে আমরা ধরে নিয়ে আসলাম এই কাজের জন্য, আপনি এই রোদের ভিতরে আমাদের সাথে সঙ্গ দিয়েছেন, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? যাক আলহামদুলিল্লাহ।
খুব ভালো, খুব ভালো লাগছে। এর থেকে ভালো আর কি থাকতে পারে, তাই না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমাদের শরবত বিতরণের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা সুষ্ঠুভাবে করতে পেরেছি। আপনারা দোয়া করবেন নেক্সট যেন আমরা এর থেকে ভালো কিছু করতে পারি।
আলহামদুলিল্লাহ।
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 তোমাদের কিছু বলার আছে?
আলহামদুলিল্লাহ। কি বলবা, আসলে সামাজিক কাজ করতে হলে অনেক ভালো লাগে। এই যে রোদের ভিতরে এই করছি, কিন্তু মনে হয় না যে আমাদের গায়ে রোদ লাগছে আসলে।
গায়ে রোদ লেগেছে আসলে।
সব থেকে ভালো ব্যাপার হলো অনেক মানুষের সাপোর্ট পাইছি আমরা।
হ্যাঁ, অনেক সাপোর্ট পাইছি আমরা। যে প্রথমে ভাবছিলাম যে আমাদের
ধন্যবাদ সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য এতটা।
সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের রাসু ভাইয়ের।
নার্ভাস ফিল করছিলাম, কিন্তু অনেক সাপোর্ট পাইছি আমরা। হ্যাঁ, তো
না।
আমাদের জন্য রাসু ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
রাশি ভাইয়ের ক্রেডিট না দিলে হয়। ধন্যবাদ রাশি ভাই এমন একটা দিন উপহার দেওয়ার জন্য।
রাসু ভাইয়ের
যাই হোক, আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Bye bye.